বিগত কয়েক মাস ধরেই বাংলাদেশ ছাড়া হাসিনা। গণ অভ্যুত্থানের জেরে দেশ ছাড়তে হয় তাকে। বোন রেহানাকে নিয়ে দেশ ছাড়েন হাসিনা। তারপর থেকে সেদেশে শাসন কার্য চালাচ্ছে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। কিন্তু এই সময়ের মাঝে ক্রমাগত অরাজকতা বেড়েছে বাংলাদেশে। ফলে ক্রমশ চাপ বাড়ছে ইউনূসের উপরে। এরই মাঝে প্রকাশ্যে এলো শেখ হাসিনার একটি টেলিফোনিক কথোপকথন। বাংলাদেশ আওয়ামী লীগ নামক একটি সোশ্যাল মিডিয়া পেজ থেকে প্রকাশ করা হয়েছে ওই টেলিফোনিক কথোপকথনটি। সেখানে হাসিনা বলছেন, মাত্র 20-25 মিনিটের ব্যবধানে আমি ও রেহানা রক্ষা পেয়েছি। ভাবতে পারছেন কি মারাত্মক কথা? এর পেছনে নিশ্চয়ই আল্লাহর কোনো হাত আছে। আল্লাহ আমাকে দিয়ে আরো কিছু কাজ করাতে চান বলেই বোধহয় এখনো বেঁচে আছি। তবে দেশ ছেড়ে থাকার কষ্ট লুকিয়ে রাখেননি তিনি। কথা বলতে বলতে একটা সময় তার গলা বুজে আসে এবং স্বাভাবিকভাবেই দেশের জন্য যে তার আবেগ, সেই আবেগও এই টেলিফোনিক কনভারসেশনে উঠে আসে। এবারে আপনাদের শোনাবো শেখ হাসিনার সেই টেলিফোনিক কনভারসেশন, যেখানে তিনি বলছেন তিনি এবং তার বোন মাত্র 20-25 মিনিটের ব্যবধানে কিভাবে বেঁচে গিয়েছেন। শুনুন।
রেহানা যে বেঁচে গেলাম, বোধহয় মাত্র 20-25 মিনিটের একটা ব্যবধানে আমরা হাত থেকে রক্ষা পেয়েছি। আমার শুধু এটাই মনে হয় যে 21 আগস্টের থেকে বেঁচে যাওয়া বা কোটিপাড়া ওই বিশাল হাত থেকে বেঁচে যাওয়া, আবার এই 24 5ই আগস্ট এই বেঁচে যাওয়ার পিছনে নিশ্চয়ই আল্লাহর কোনো একটা ইচ্ছা আছে, আল্লাহর কোনো হাত আছে। নইলে এবারে তো বেঁচে যাওয়ার কথা না। তারা যেভাবে প্ল্যান করেছিল আমাকে হত্যা করার, সেটা আপনারা পরবর্তীতে দেখেছেন। তবুও এটা বোধহয় আল্লাহরই একটা রহমত, জানি না আল্লাহ আমাকে দিয়ে আরো কিছু কাজ করাতে চান বলেই বোধহয় আমি এখনো বেঁচে আছি। যদিও আমার কষ্ট হচ্ছে, আমি আমার দেশ ছাড়া, ঘর ছাড়া, সবকিছু জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে। আমি আর রেহানা যে বেঁচে গেলাম, বোধহয় মাত্র 20-25 মিনিটের একটা ব্যবধানে আমরা হাত থেকে রক্ষা পেয়েছি। আমার শুধু এটাই মনে হয় যে 21 আগস্টের থেকে বেঁচে যাওয়া বা কোটিপাড়া ওই বিশাল হাত থেকে বেঁচে যাওয়া, আবার এই 24 5ই আগস্ট এই বেঁচে যাওয়ার পিছনে নিশ্চয়ই আল্লাহর কোনো একটা ইচ্ছা আছে, আল্লাহর কোনো হাত আছে। নইলে এবারে তো বেঁচে যাওয়ার কথা না। তারা যেভাবে প্ল্যান করেছিল আমাকে হত্যা করার, সেটা আপনারা পরবর্তীতে দেখেছেন। তবুও এটা বোধহয় আল্লাহরই একটা রহমত, জানি না আল্লাহ আমাকে দিয়ে আরো কিছু কাজ করাতে চান বলেই বোধহয় আমি এখনো বেঁচে আছি। যদিও আমার কষ্ট হচ্ছে, আমি আমার দেশ ছাড়া, ঘর ছাড়া, সবকিছু জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে।
উল্লেখ্য, হাসিনা বাংলাদেশ ছাড়ার পর থেকেই সেখানে এখন অরাজক পরিস্থিতি বিরাজ করছে। এমনকি ভারত বাংলাদেশ সীমান্তেও মাঝে মধ্যেই ছড়িয়ে পড়ছে উত্তেজনা। কখনো সেখানে কাঁটাতারের বেড়া দেওয়াকে ঘিরে ছড়িয়েছে উত্তেজনা, তো কখনো আবার বাংলাদেশিদের বিরুদ্ধে উঠেছে ভারতীয়দের ফসল কেটে নেওয়ার অভিযোগ। সম্প্রতি আবার বিএসএফ কে টার্গেট করে ঢিল ছোড়ার অভিযোগও উঠেছে। এরই মাঝে এবার বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসকে এক হাত নিলেন রাজ্যের বিরোধী দলনেতা, মানে পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুভেন্দু বলেন, এটা ইউনূসের উস্কানি, তিনি সংঘর্ষ লাগাতে চাইছেন, কারণ তিনি ইতিমধ্যেই জনসমর্থন খুইয়েছেন। কিন্তু বিএসএফ সংযমের পরিচয় দিচ্ছে, কারণ ভারত বাংলাদেশ সংঘর্ষ হলে কয়েকদিন নয়, কয়েক মিনিটেই ফয়সলা হয়ে যাবে বলে মনে করেন শুভেন্দু অধিকারী। আপনাদের শোনাই শুভেন্দু অধিকারীর বক্তব্য।
ইউনূসের উস্কানি, উনি যুদ্ধ লাগাতে চান, কারণ উনি ইতিমধ্যে জনসমর্থন খুইয়েছেন, ভ্যাট চাপিয়েছেন, প্রত্যেকদিন মানুষ হচ্ছে, বর্বরোচিত ঘটনা হচ্ছে। আজকেও একটা পুলিশ মহিলা কর্মীর থানার মধ্যে পাওয়া গেছে, হিন্দু। স্বাভাবিকভাবে ইউনূস যুদ্ধ লাগিয়ে রাষ্ট্রপ্রেমের জিগির তুলে টিকে থাকতে চাইছে, কিন্তু ভারতীয় বিএসএফ সংযমের পরিচয় দিচ্ছে, কারণ বাংলাদেশের সঙ্গে যুদ্ধ ভারতের কাছে তো কয়েকদিনের ব্যাপার নয়, কয়েক মিনিটেই ফয়সলা হয়ে যাবে। তো আমরা বড় ভাই হিসেবে চিমটি কাটছে, আঁচড় কাটছে, সহ্য করছি, তো বেড়া আমরা দেবই।
উল্লেখ্য, মালদার বৈষ্ণবনগর থানার সুখদেবপুরে ভারত বাংলাদেশ সীমান্তে কাঁটাতারহীন এলাকায় উত্তেজনা ছড়ায়। বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী বিজিবির মদতে বাংলাদেশি নাগরিকরা ভারতীয় নাগরিক ও বিএসএফ কে লক্ষ্য করে পাথর ছোড়ে বলে অভিযোগ। আহত হয়েছেন দুই বিএসএফ কর্মী এই ঘটনায়, তাদের হাসপাতালেও নিয়ে যাওয়া হয়। এ বিষয়ে আমরা কথা বলেছিলাম ওই এলাকার মানুষের সঙ্গে, গ্রামবাসীর সঙ্গে। সৌরভ মণ্ডল, বচ্চন মণ্ডল, উত্তম কুমার মণ্ডল এবং প্রকাশ চন্দ্র ঘোষ, এই কয়েকজনের সঙ্গে কথা বলে আমরা কি জানতে পারি? শুনুন তাদের মুখেই।
বিএসএফরা যেহেতু জিরো পয়েন্টে রয়েছে, পাবলিক ওখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে এই মুহূর্তে। তো ওরা কন্টিনিউয়াসলি পাথর মেরে যাচ্ছে, কিছু কিছু বিহত আহত হচ্ছে, কিন্তু স্যাররা দেখছেন, তবুও ওরা বলছে যে আমরা দুজন থাকলে আমরা আপনাদের প্রয়োজন না, আমরা দুজনেই কভার করে নেব, আপনারা যদি থাকেন তাহলে আমাদের ডিস্টার্বনেস হবে, ওই জন্য আমরা এই মুহূর্তে সরে এলাম। কিন্তু ওরা ফার্স্টে ফার্স্ট ওরা অ্যাটাক করে, ওরা সমস্ত লোকজন বাংলাদেশে এখনও মোটামুটি অ্যাপ্রক্স 20,000 লোক হতে পারে। তো ওরা হ্যাঁ বোমা তো করেছে ওরা, মোটামুটি 6-7টা প্রায় বোম করেছে।
বোমাও মারছিল।
তারপরে ওরা অ্যাটাক করতে এসেছিলো। তারপরে আমাদের এদিক থেকে যখন পাবলিক প্রচণ্ড হারে উত্তেজিত হয়ে যখন ওদেরকে অ্যাটাক করে যায়, তখন তারপরে ওরা পিছু ওঠে। তার সেকেন্ড রাউন্ডে আবার ওরা অ্যাটাক করতে আসে, তারপরে দেখলাম কিছুক্ষণ পরে ওরা আবার রিটার্ন করলো। তারপরে আমাদের ওই প্রায় 6-6
কতগুলো বোমা মেরেছে? কারা মারলো বোমাগুলো?
Public plus BDR joint ওদের অপারেশন, যেটা অ্যাকচুয়ালি বাংলাদেশের পাবলিক।
পাবলিক মানে বাংলাদেশে পাবলিক।
হ্যাঁ, এবার ওরা জয়েন্ট অপারেশন চালাচ্ছে, ওরা বিডিআর এবং পাবলিক অ্যাটাচমেন্টে রয়েছে, যেটা আমরা ডাইরেক্ট ফিল করছি। ওরা যদি শান্তি চায় আমাদের সাথে, তাহলে ওরা পাবলিককে ওখান থেকে সরিয়ে দিবে।
আহত কজন হয়েছে গ্রামবাসী বা বিএসএফ?
আমাদের দিক থেকে এখন পর্যন্ত আহত ওরকম বিএসএফ আমাদের হয়েছে দুইজনের মতন, আমরা যেটা দেখলাম। আর বিএসএফদের উপরে পাথর কন্টিনিউয়াসলি হচ্ছে, মানে বিএসএফরা যেহেতু জিরো পয়েন্ট,
ওদের বিডিআর, ওদের পাবলিক বাংলাদেশের আমাদের উপরে বোম ঝাড়ে এবং ঝাড়ে ওরা।
বাংলাদেশের নাগরিকরা
হ্যাঁ, বাংলাদেশের বিডিআর নাগরিক সবাই। ও ভাই,
কতগুলো বোম মেরেছে?
প্রায় 6-7টা বম মেরেছে।
তোমরা পালিয়ে আসছিলে?
না, আমরা একটু পিছনে করেছিলাম, আমরা পালাইনি। আমরা জিরো পয়েন্টে থেকে আমরা এক পাও নড়িনি। আমাদের যে যতদূর আমাদের এরিয়া, ওখান থেকে আমরা এক পা নড়িনি।
বোম মারছিল,
বোম মারছিল ওদের বিডিআর।
আতঙ্ক লাগছিল?
আতঙ্ক আমাদের আতঙ্ক নেই। আমরা ভারত মায়ের সন্তান, আমাদের কোনো আতঙ্ক নেই। আমরা যতদূর পারবো আমরা মরণ জীবন দিয়ে আমরা লড়বো ওদের সাথে।
বলছি দুজন বিএসএফ দেখলাম আহত হয়েছে, কিসে আহত হলো?
ওদের এসে পাথর ওদের বাংলাদেশের নাগরিক, ওদের বিডিআর, ওদের পাবলিক বাংলাদেশের আমাদের উপরে বোম ঝাড়ে এবং ঝাড়ে ওরা।
কারা পাথর চালাচ্ছিল? বাংলাদেশের নাগরিকরা
হ্যাঁ, বাংলাদেশের বিডিআর নাগরিক সবাই। ও ভাই,
কতগুলো বোম মেরেছে?
প্রায় 6-7টা বম মেরেছে।
তোমরা পালিয়ে আসছিলে?
না,
সকালবেলা ওই এই কন্যারে গেছিলো জল ছাড়তে, দেখে তো গম কেটে নিয়ে পালাচ্ছে। ওদেরকে বলছে যে গম কেন কেটে নিয়ে যাচ্ছ? ওদের বিজিবি যে আছে তারা কোনো সাপোর্ট করে দিয়ে কাটছে, ওরা ছিলই। বর্তমানে যখন তেড়ে নিয়ে গেছে তখন তো ওরা পাশে যেহেতু গ্রাম, তখন গ্রাম থেকে সব হাঁসুয়া লাঠি নিয়ে চলে এলো, দিয়ে দুটা মেশিন নিয়ে চলে গেছে। বিএসএফও আমাদের পাথর লেগেছে বিএসএফকে, ও থামাচ্ছে, ওরা সাপোর্ট করছে বিজিবি ওয়ালারা বাংলাদেশের পাবলিককে। বাংলাদেশ পাবলিক বারবার করে চলে আসছে, তো এইভাবে চলছে এই জামাল এখন বর্ডারে।
বলছি উস্কানি দিচ্ছে ওখানে।
হ্যাঁ, ও বিজিবি উস্কানি দিচ্ছে, ওরা সম্পূর্ণ সাপোর্ট করছে।
ওদের বিডিআর, ওদের পাবলিক বাংলাদেশের।
মানে বিএসএফরা যেহেতু জিরো পয়েন্টে রয়েছে, পাবলিক ওখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে এই মুহূর্তে।
এই আমাদের এই যে এখানে আমাদের তারবেড়া নিয়ে সমস্যা, আমাদের এই তারবেড়া ভারত সরকার করছে নিয়মিত, কিন্তু বাংলাদেশের বিজিবি এসে ন্যায় অন্যায় করছে এবং আমাদের ফসল পানি যা আছে।
লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করুন আমাদের YouTube channel, WhatsApp channel follow করুন আজ তক বাংলার।